আমি 28 বছর যাবৎ আমার জীবন যৌবন আমার ধ্বংস হয়ে গেছে, আমি শেষ হয়ে গেছি, আমার কলিজাটা পুড়ে ছারখার হয়ে গেছে তাদের অত্যাচারে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মা বাবার কবর জিয়ারত করতে পারে না এদের অত্যাচারে। ময়মনসিংহ মানুষের একটা গার বাঁকা আছে। আমি সেই দিন সেই কথাটা বলছিলাম তাকে, আপনি আর যাই করেন, প্রয়োজনে পদত্যাগ করেন, কিন্তু ওদের কাছে সারেন্ডার করেন না, ময়মনসিংহের ইজ্জত আপনি ডুবাইয়েন না। আমি আজকে প্রধান সেনাপতিকে অভিনন্দন জানাই, আপনি সেই ময়মনসিংহের ইজ্জত রাখছেন। আজকে বাংলাদেশ আবার নতুন করে, আমি যে কথাটা সব সময় বলি, এই আন্দোলনটা ছিল দ্বিতীয় মুক্তিযুদ্ধ। বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের আজকে প্রাথমিক দ্বার উদ্ঘাটন হয়েছে এবং সেই মুক্তিযুদ্ধে আমরা জয়লাভ করেছি। আজকের যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের যে তারুণ্যের সেনাপতিরা, সংগঠকেরা, তাদেরকে সালাম জানিয়ে বলছি, তাদের নেতৃত্বে আজকে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধের দ্বার উদ্ঘাটন করছি। প্রথম মুক্তিযুদ্ধে আমরা জয়লাভ করেছিলাম, 16ই ডিসেম্বর বিজয় দিবস আমরা পালন করেছিলাম, কিন্তু তারপরে 52 বছরে আমরা মুক্তিযুদ্ধের ফসল ঘরে তুলতে পারি নাই। সেই মুক্তিযুদ্ধ প্রায় বৃথা যেতে বসেছিল, কিন্তু আমাদের নতুন প্রজন্ম নতুন মুক্তিযুদ্ধ শুরু করে আজকে আমাদেরকে পথ দেখিয়েছে কোন পথে যেতে হবে। আমি তাদের সমস্ত প্রোগ্রামের সঙ্গে একমত। এদেশে গণতন্ত্র আসতে হবে, এদেশে মানুষের পেটের ভাত, পরনের কাপড় আসতে হবে, এদেশের মানুষের ভোটাধিকার আসতে হবে, এদেশে একটা অসাম্প্রদায়িক সমাজ হতে হবে। সারা পৃথিবীর মুখে মানবতাবাদী জাতি হিসাবে বাঙালি জাতি পরিগণিত হবে। আমি চাই সেই ধরনের একটা দেশ নতুন প্রজন্মের নেতৃত্বে সৃষ্টি হবে, আমরা হব তার সহযোগী। আমি এত তাড়াহুড়া করতে চাই না, আমি ধীরে চলতে চাই। খুব তাড়াহুড়া করে চলতে গেলে এই দেশে আবার বিপদ আসতে পারে, আবার গণবিরোধীরা এই দেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধকেও গ্রাস করতে পারে। কাজে আমি আজকে বলছি, দ্বিতীয় মুক্তিযুদ্ধের দ্বার উদ্ঘাটন হলো, এখন নতুন করে সেনাবাহিনী প্রধান যে বক্তব্য দিয়ে মানুষকে শান্ত করে একটা পর্যায়ে দেশকে নিয়ে এসেছেন, উনি বলেছেন একটা অন্তর্বর্তীকালীন সরকার করবেন এবং সেই সরকারের মাধ্যমে আপাতত দেশ চলবে, কিন্তু this is not final. Final হলো জনগণের প্রতিনিধিদের মাধ্যমে দেশ চলবে। হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় এই চোর চোট্টারা যাতে আবার পাওয়ারে না আসে। যারা এই দেশকে লুট করে খেয়েছে এদের বিচার হতে হবে। যারা এদেশের লক্ষ কোটি টাকা পাচার করে বাংলাদেশকে ভিখারিতে পরিণত করেছে, বাংলাদেশের মানুষকে না খাইয়ে রেখেছে, ভিক্ষুকে পরিণত করেছে, সেই সব লুটেরাদের সবার বিচার হতে হবে। সেই সকল প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বে যত লুটেরা শ্রেণী, সালমান রহমান সহ, সামিট গ্রুপ সহ, এস আলম গ্রুপ সহ যারা এই দেশে লুট করেছে তাদের বিচার এখানে হতে হবে। আমি আজকে মনে করি যারা এই দেশের সমস্ত গণতন্ত্রকে হত্যা করার জন্য দায়ী, এদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। কারা তারা? 2014 সনে কারা বিনা ভোটে এমপি হয়ে এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করেছিল? 2018 সনে কারা রাতের দিনের ভোট রাতে করে নিশিরাইতের এমপি হয়েছিল? আর এইবার কারা ভোটের নামে বাঙালি জাতিকে প্রতারিত করেছিল, বাংলাদেশের 12 কোটি মানুষকে প্রতারিত, প্রত্যেকের বিচার হতে হবে। এবং সেই বিচারে শেখ হাসিনা থেকে সমস্ত যারা নেতৃবৃন্দ আছে তারা আসবে, সেই বিচারে নির্বাচন কমিশন আসবে, সেই বিচারে যারা যারা সহযোগী ছিল তারা আসবে, এবং সেই বিচারে মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক অবস্থার পরিবেশের সৃষ্টি করতে হবে। এই সব ভেঙে দিতে হবে। যেসব অবৈধ পার্লামেন্ট, যেসব অবৈধ নির্বাচন হয়েছে, সমস্ত সেই নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত বলে দাবি করে প্রত্যেককেই এখান থেকে বিদায় করতে হবে। আমি আজকে খুব সুস্পষ্টভাবে বলি, একটা কথা বলেছেন, সব হত্যাকাণ্ডের বিচার হবে, সব অপরাধের বিচার হবে, নিশ্চয়ই। আমিও চাই তৃতীয় শক্তির মাধ্যমে যে সরকার আসছে, যে সরকারকে তারা বলতেছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের মাধ্যমে বিচারটা শুরু হোক এবং শেষ হোক। তাদের মাধ্যমে বিচারটা শুরু হতে হবে এবং শেষ হতে হবে। তারাই আমার ধারণা অনুযায়ী সবচেয়ে নিরপেক্ষ ব্যক্তিদের মাধ্যমে একটা তত্ত্বাবধায়ক সরকার হবে এবং সেই বিচারটা শুরু করতে হবে এবং শেষ করতে হবে আইনের মাধ্যমে। কারো উপরে রাগ বিরাগের বশবর্তী হয়ে নয়, সঠিক আইন প্রয়োগ করে ওই সব অপরাধীদের বিচার করতে হবে। আজকে আমি এই দাবি করছি। আমি 28 বছর যাবৎ আমার জীবন যৌবন আমার ধ্বংস হয়ে গেছে, আমি শেষ হয়ে গেছি, আমার কলিজাটা পুড়ে ছারখার হয়ে গেছে তাদের অত্যাচারে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মা বাবার কবর জিয়ারত করতে পারে না এদের অত্যাচারে।
আমার চেয়ে এদেরকে আমি যে কথা বলছি গত 28 বছর, প্রথমে বলছি কৃষক শ্রমিক জনতা লীগ Fazlur Rahman হিসাবে, তারপরে বলছি 7 বছর বলছি কৃষক শ্রমিক জনতা লীগ হিসাবে, তারপরে 8 সন থেকে 24 সন পর্যন্ত আমি বলেছি একটি রাজনৈতিক দল বিএনপির একজন কর্মী হিসাবে আমি বলেছি। আমি যে কথা গত 2 বছর বলেছি, যখন কেউ কথা বলে না, সারা জাতি যখন নিশ্চুপ হয়ে গেছে, যখন মনে হয়েছে এই দেশে ফেরাউনদের রাজত্বই কায়েম হয়ে যাবে, 28শে অক্টোবর যখন গুলি করে 7 লক্ষ লোকের মিটিংকে 27 মিনিটে গাজা উপত্যকা বানিয়ে দিয়েছিল হাসিনার সেই ফ্যাসিস্ট পুলিশ বাহিনী, কেউ যখন কথা বলে না, আমি Fazlur Rahman কথা বলা শুরু করছি সেই 28শে অক্টোবরের পরে 31শে অক্টোবর থেকে। এরপরে আমার মুখ, আমার মাথা, আমার শরীর, আমার হাত কোনোদিন থামে নাই। প্রতিদিন হয় বক্তৃতা করেছি, না হয় টকশো করেছি, না হয় ইন্টারভিউ দিয়েছি, না হয় মিছিল করেছি। এক বছর যাবৎ নিরন্তর আমি বক্তব্য রেখে যাচ্ছি। আমি আপনাদেরকে হাত জোড় করে বলবো, আমি বাংলাদেশের তরুণ প্রজন্মকে আমি অনুরোধ করব, বাবারা, আমি কি কথাগুলো গত এক বছর বলেছি তোমরা একটু শুনে দেখবা। আমি সমস্ত জাতির কাছে অনুরোধ করব, আমি গত এক বছর যাবৎ এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে, যখন অনেকেই বলেছে আমাকে মেরে ফেলবে, তুলে নেবে, আমি কিন্তু কোনোদিন এক মিনিটের জন্য বাসা থেকে পালিয়ে যাই নাই। আমি বলেছি আমাকে তুলে নিয়ে মেরে ফেলুক, কিন্তু সত্য কথা আমি বলবোই। শেষ পর্যন্ত এমনও আমি বলেছি, মৌলানা ভাসানী 70 বছর বয়সে বলেছিল, এখন আর আমার চাওয়া পাওয়ার কিছু নাই, আমি এখন শুধু সত্য কথা বলবো। আমার বয়স 77 বছর, আমি মৌলানা ভাসানীর পথ ধরে বাংলাদেশে সত্য কথা বলবো। এবং আমি বলেছিলাম এই গতকালকে যে টেলিভিশনে আমার যে টকশো, আপনাদেরটা যুগান্তর এবং চিঠি দুইটাতে পাশাপাশি আছে, দুইটা টকশোতে কি আছে? আমি বলছি শেখ হাসিনাকে চলে যেতেই হবে। ওই যে রাজাকারের বাচ্চা ওবায়দুল কাদেররা, ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীর নাম দাঁড়িয়ে এইসব আসাদুজ্জামান কামাল আইনমন্ত্রীরা, শিক্ষামন্ত্রী, আর ওই যে বাপ দাদার নাম নাই চান মোল্লের বিয়াই, ওই যে এর নামটা নাকি তথ্য প্রতিমন্ত্রী আরাফাতরা, এরা ধ্বংস হয়ে যাবে। তবে আমার সবচেয়ে বড় দুঃখ, শেখ হাসিনা ডুববেই, কিন্তু সে তার বাপ রেলওয়ে ডুববে। কথাটা সত্য কিনা মিথ্যা আপনারা চিনেন। এবং আমি বলছি 75 বছরের যে দল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ দল কেনিয়া ডুববে।
এক সময় 75 সনে আওয়ামী লীগ ডুবছিল, 96 সনে 21 বছর পরে উদয় হয়েছিল, 2024 সনে ডুববে, 3 একুশে 63 বছরে আর আওয়ামী লীগ সামনে আসবে না, আর কেউ নাম নিবে না। আজকে আপনি প্রমাণ করুন, আজকে কয় তারিখ? 5ই আগস্ট। আপনি রাত্র 8টার সময় আমার কাছে এসেছেন, আমার কথাটা সত্য না মিথ্যা? ওই যে শেখ হাসিনা গৌরব করে বলেছিল হাসিনা পালিয়ে যায় না, কথাটা কোথায় গেল? এই গৌরব কোথায় গেল? এই অহংকার কোথায় দর্পচূর্ণ হলো? ওবায়দুল কাদের কোথায়? স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালরা কোথায়? আইনমন্ত্রী, এটার নামটা মহানার মনে থাকতো না, আনিসুল হকরা কোথায়? কই গেলি তোরা? ধ্বংস হয়ে গেছে। এবং আমার ধারণা বাংলাদেশ শুধু থাকবে চিরদিন, যতদিন চন্দ্র সূর্য উঠবে সূর্য ততদিন বাংলাদেশের স্বাধীনতা থাকবে, বাংলাদেশের মানুষ বাঙালি জাতি থাকবে। কিন্তু আমার ধারণা, আমার মনে হচ্ছে আওয়ামী লীগ যেভাবে পালিয়েছে হাসিনার চেয়ে লজ্জা করে না? কই রে ওই কই আওয়ামী লীগেররা? আমার নিজের আত্মগ্লানি হয়, আওয়ামী লীগ কই রে, কই আওয়ামী লীগ? এখন কি Fazlur Rahman আছে যে 15ই আগস্টে আবার যুদ্ধ করার জন্য রেডি হইতো? তোর তো পালাইলে সব, কই আওয়ামী লীগ নাই। এই কথাটা আমি বলছিলাম যে হাসিনা ডুববে, তার বাপ রেলওয়ে ডুববে এবং আওয়ামী লীগকে লুয়ে ডুববে এবং মুক্তিযুদ্ধটাকে প্রশ্নবিদ্ধ করবে। কথাটা আপনাদেরকে বলছিলাম। আমি সবাইকে অনুরোধ করবো, বাংলাদেশে আমার এই ইন্টারভিউগুলো দয়া করে আপনারা শুনে রাখবেন। এখন মুক্তিযুদ্ধ নিয়ে ডুবে নাই, কারণ ছেলেরা যা দেখলাম গান বাজায় মুক্তি তীর হারাই ঢেউয়ের সাগর ভারী দিবরে, বেশিরভাগ পূর্ব গগনে রক্ত সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল যখনই বাজে আমার মনে হয় 77 বছরের Fazlur Rahman, আমার বয়স আবার 26 বছর হয়ে গেছে। এরা মুক্তিযুদ্ধের চেতনা, হ্যাঁ নিশ্চয় বাংলাদেশ কোনোদিন মুক্তিযুদ্ধের চেতনার বাইরে যাবে না। এবং এই কথাটা আমি আজকের সেনাপতি, প্রধান সেনাপতি আপনাকে বলি, ওই আমি প্রত্যেকদিন তিনবার তিনটে জায়গাতে বলেছি, আপনার নাম হলো ওয়াকারুজ্জামান, আপনার দাদা খান বাহাদুর Fazlur Rahman, আমার নামও Fazlur Rahman, এই কথাটা বলেছি, আজকেও বলি আমি। আপনার বাড়ি শেরপুর, যে শেরপুরে জন্মগ্রহণ করেছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম শহীদ, তার নাম ফকির মজনু শাহ। আপনি সেই মজনু শাহর শেরপুরের মানুষ, আমি বৃহত্তর ময়মনসিংহের মানুষ, আপনিও বৃহত্তর ময়মনসিংহের মানুষ। এই কথাগুলো আগে বলছি বলে আজকেও বলছি। ওই বৃহত্তর ময়মনসিংহে জন্মগ্রহণ করেছে মসনদ আলা ইশাকা, মহাবীর মিস্টার মহাবীর উসমান কা মহাবীর, বুকাইনগরের রাজত্ব, যিনি রাজধানী স্থাপন করে যুদ্ধ করছে বছরের পর বছর বিদেশিদের বিরুদ্ধে, আমার সেই বোন যার নাম শুনলে মাথা নত হয়ে আসে, কেল্লা তাজপুর গৌরীপুরের বীরঙ্গনা সকিনার দেশের মানুষ আপনি। ময়মনসিংহা মানুষের একটা গার বাঁকা আছে। আমি সেই দিন সেই কথাটা বলছিলাম তাকে, আপনি আর যাই করেন, প্রয়োজনে পদত্যাগ করেন, কিন্তু ওদের কাছে সারেন্ডার করেন না, ময়মনসিংহের ইজ্জত আপনি ডুবাইয়েন না। আমি আজকে প্রধান সেনাপতিকে অভিনন্দন জানাই, আপনি সেই ময়মনসিংহের ইজ্জত রাখছেন, বাংলাদেশের আপনি সেনাবাহিনীর ইজ্জত রাখছেন, বাংলাদেশের আপনি ইজ্জত রাখছেন, সেই কারণে আমি আপনাকে অভিনন্দন। তিনি বলেছেন, অনেক সুন্দর এবং সত্য কথাগুলো তিনি বলেছেন। নিশ্চয়ই উনাকে এখন থেকে যাতে সুস্থভাবে কাজগুলা করে একটা সুন্দর একটা বাংলাদেশ আমরা গণতন্ত্রের মাধ্যমে, আমরা নিজেদের অধিকারের মাধ্যমে, মানবতার মাধ্যমে নিয়ে আসতে পারি, সেই সুযোগটা কিছুদিনের জন্য হলেও তাদেরকে দেওয়া উচিত।